কিরে ভ্যাস্তেরা, তোরা কি ভালো ভিডিও করতে পারিস না নাকি? তোদের ভিডিও দেখলে আমাদের রোজও নষ্ট হয়ে যায়।
আরে চাচা, মানুষ এখন আর ভালো ভিডিও খায় না। যখন এরম ভিডিও আরম্ভ করছি তখনই আমরা ভাইরাল হয়ে গেছি। এই তোরা দাঁড়া আছিস কেন? নাচ। আরে চাচা, আপনি এখানে?
<laughs> আরে বাবা, আমারও একটা পেজ আছে। আমার অনেক দিনের শখ, আমিও ভাইরাল হবো। লেও শুরু করি।